এই যে এত গরম, এই গরমের মধ্যে আপনি হাঁসের বাচ্চাটা কীভাবে বোর্ডিং করবেন বা হাঁসের বাচ্চাকে বোর্ডিং করে কিভাবে আপনি টিকিয়ে রাখবেন বা হাঁসের বাচ্চা এই গরমের মধ্যে বোর্ডিং করতে গেলে কোন কোন ওষুধ আপনাকে খাওয়াতে হবে বা কোন ওষুধটা খাওয়ালে হাঁসের বাচ্চাটা সুস্থ থাকবে এবং সুস্থ সবল একদম ফিট থাকবে বাচ্চাটা, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, দেখেন এখন বর্তমানে বাংলাদেশে আবহাওয়া কিন্তু প্রচুর পরিমাণে গরম। দেখা যাচ্ছে যে এত পরিমাণ রৌদ্র, এই রৌদ্রের মধ্যে হাঁসের বাচ্চাটাকে বোর্ডিং করতে আপনাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে বা অনেক কষ্টসাধ্য একটা কাজ হয়ে যাচ্ছে যে হাঁসের বাচ্চাটাকে টিকিয়ে রাখা। কারণ হাঁস হলো গরম প্রাণী, হাঁসের মতো অন্য কোনো প্রাণী এত গরম প্রাণী নাই, কারণ হাঁসের তাপমাত্রা কিন্তু অতিরিক্ত। সেক্ষেত্রে আপনার কি প্রয়োজন হবে বা আপনি কোথায় হাঁসের বাচ্চাটাকে রাখলে আপনি সুস্থ সবল রাখতে পারবেন এবং কোন ওষুধটা খাওয়ালে যে সুস্থ সবল থাকবে বা তাদের শরীরটা ফিট থাকবে, সেটা তো এখন আমরা আলোচনা শুরু করব। তো প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা আলোচনা করি যে আপনার একটা স্থানের দরকার, এমন একটা স্থান দরকার যেখানে আবহাওয়া থাকবে ঠান্ডা এবং গাছপালা থাকবে, ওখানে কোনো রোদ্রের আভাস পড়বে না। যেমন আমরা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে বোর্ডিংয়ের বাচ্চারা রয়েছে, আপনার 15 দিন বয়সে যে বোর্ডিংয়ের বাচ্চারা রয়েছে, এগুলা কিন্তু আমরা এমন জায়গায় রেখেছি, আমরা এমন একটা জায়গায় রেখেছি যেখানে কিন্তু রৌদ্র বলতে কোনো জিনিসই নেই, সব গাছের ছায়ার নিচে কিন্তু রাখছি আমরা। এখানে আপনি তারপরে যদি আর একটু বেটার হয়, যদি আপনি যেখানে ধুরবা থাকে, ঘাস থাকে সেখানে রাখতে পারেন, তাহলে আর একটু বেটার হয়। কী কারণে জানেন? সেখানে যদি আপনি রাখতে পারেন, দেখা যাচ্ছে যে ওই ঘাসগুলো তারা খাবে, খাওয়ার পর অনেকটা খরচ কমে আসবে, সেক্ষেত্রে কিন্তু ওই দিক থেকে আপনার লাভ হয়। দেখা যাচ্ছে আপনার প্রথম অবস্থায় স্থানটাকে আপনার এরকম আবহাওয়ার মধ্যে রাখতে হবে যেখানে গরম কোনো প্রশ্রয় করতে পারবে না। যেমন এখানে আমরা যদি রাখছি, এখানে কিন্তু কোনো গরমের আবহাওয়াও নাই, কারণ গাছের ছায়া যেখানে থাকবে সেইখানে কিন্তু ঠান্ডা আবহাওয়া থাকবে। দ্বিতীয়ত আপনার ওষুধের ক্ষেত্রে আমরা আসি যে আপনার ওষুধ কোনটা খাওয়াবেন। আপনার প্রথমে স্যালাইন হিসেবে খাওয়াইতে পারেন দুইটা ওষুধ, একটা হলো লাইসোভিট অথবা আপনি এনার্জি প্লাস। এইগুলা যদি আপনি পানির সাথে মিক্স করে খাওয়ান, তাহলে দেখা যাচ্ছে তাদের শরীরে যে গরমের কারণে যে ক্লান্তিটা আসবে, সেই ক্লান্তিটা কিন্তু চলে যাবে। যেমন আমাদের বাংলাদেশে এটা প্রচলিত যে আমরা মানুষ যখন বেশি গরম লাগে, সেই গরমের ক্ষেত্রে আমরা কি করি, স্যালাইন খাই বা শরবত বানিয়ে খাই। সেক্ষেত্রে আপনি যদি ওই লাইসোভিট অথবা এনার্জি প্লাসটা দুটাতে যে কোনো একটা, আবার দুটোটা একসাথে মিশিয়ে খাওয়ানো যাবে না, দুইটাতে যে কোনো একটা খাওয়াবেন, খাওয়াইয়া পানির সাথে মিক্স করে আপনি খাওয়াইলে দেখা যাবে কি আপনার যে তাদের শরীরে ক্লান্তি যেটা আছে সেটা কিন্তু সরে যাবে। আবার দ্বিতীয়ত আরেকটা সমস্যা হয়ে যান যে আপনার এই গরমের কারণে তারা অনেক পানি যখন খাইতে যায়, পানি খাওয়ার সময় অনেক পানি ছিটায়, ছিটায় পরবর্তীতে জায়গা ভিজে যায়, আর ওই ভিজার কারণে কিন্তু অনেক সময় গ্যাস হয়। ওই গ্যাসের জন্য আপনি কি করতে পারেন বা কোন ওষুধটা খাওয়াবেন তারপরে সেটা আমরা বলে দিচ্ছি।
ট্রু প্লাস খাওয়াইতে পারেন অথবা আপনি ইউকা খাওয়াইতে পারেন, ওই দুটাতে যে কোনো একটা খাওয়াইতে পারেন। দুটোটাই ভালো কোম্পানির ওষুধ এবং আমরা দুটাই খাওয়াই। যে কোনো আপনি একটা খাওয়াইতে, যেটা আপনার এখানে যেটাই পাওয়া যায়, টু প্লাস পাইলে টু প্লাস খাওয়াবেন, অথবা ইউকা পাইলে ইউকা ব্যাট ওইটা পাইলে আপনি ওইটাই খাওয়াবেন। তো যদি এভাবে পালনটা করতে পারেন, দেখা যাচ্ছে আপনি কোনো গরমের হাত থেকে হাঁসের বাচ্চা থেকে রক্ষা করতে পারবেন। যদি আপনি গরমের হাত থেকে হাঁসের বাচ্চা থেকে রক্ষা করতে পারেন তখনই আপনি লাভবান হতে পারবেন। দেখা যাচ্ছে যদি আপনি গরমের হাত থেকে হাঁসের বাচ্চাটাকে রক্ষাই না করতে পারেন তাহলে হাঁসের বাচ্চা মারা গেলে তো আপনার লসে দেখা যাবে। সেক্ষেত্রে আর সবচেয়ে বেশি জরুরি জিনিস যেটা হলো আপনাকে এই যে পানি যেটা রয়েছে ট্যাঙ্কে, আমরা কিন্তু এখানে 2000 বাচ্চার মধ্যে কিন্তু 20টা ট্যাঙ্ক দিয়েছি, 50টা বাচ্চার পিছনে কিন্তু একটা ট্যাঙ্ক দিয়েছি। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে যে ট্যাঙ্কে যে পানিটা রয়েছে সে পানিটা কখনো অপরিষ্কার হওয়া যাবে না এবং পানিটা গরম হওয়া যাবে না। যদি গরম পানিটা খায় তাহলে শরীরে ক্লান্তিটা আবার ভিড় করবে, তাহলে আপনার অত ঔষধ বা অত কিছু খাওয়া কিন্তু লাভ হবে না। সর্বপ্রথম আপনার খেয়াল রাখতে হবে আপনার পানিটা পরিষ্কার রাখতে হবে এবং পানিটাকে গরম রাখা যাবে না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। যারা কিনতে চাচ্ছেন তাদের কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা বিস্তারিত দেওয়া আছে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে যে শীটটা রয়েছে সেটা কিন্তু বিক্রি করা হবে। আপনারা জানেন যে আমরা আপনাদের জন্য একটা প্রাপ্তবয়স্ক হাঁস নিয়ে পরে বিক্রি করি। যারা বোর্ডিং করতে পারে না তাদের জন্য প্রাপ্তবয়স্ক বোর্ডিং করা হাঁসটা আমরা বিক্রি করি। যারা আপনারা বোর্ডিং করতে পারে না তাদের জন্য কিন্তু একটা ভ্যাকসিন করা, দুইটা ভ্যাকসিন করা, তিনটা ভ্যাকসিন কমপ্লিট হাঁসও কিন্তু আমরা বিক্রি করি। যারা কিনতে চাচ্ছেন আমাদের আল-হুদা হাঁসের খামারের সাথে যোগাযোগ করবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা সব কিছু বিস্তারিত দেওয়া থাকবে। তো অর্ডার করতে এখনই কল করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো প্রিয় ভিউয়ার্স, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সে বিষয়ে যদি আপনি সুন্দরভাবে পরিচর্যা করতে পারেন, দেখা যাবে আপনি একটা দিন শেষে ভালো একটা খামারি হয়ে উঠতে পারবেন এবং আপনি লাভের মুখ দেখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, হাঁসের বাচ্চাকে গরমে থেকে বাঁচানোর জন্য সবাই সতর্ক থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।